প্রথমটা এটা মাদি বাচ্চা আর এটা নর। এই যে প্যাকেট করছে, এই যে এই ব্যাগে করে নিয়ে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। বছরের শেষ দিন, ডিসেম্বর মাসের আজকে এক তারিখ। আগামীকাল থেকেই নতুন বছরের আগমন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারও দিতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার নতুন রেসার কবুতর, সবজি রেসার কবুতরের একজোড়া বাচ্চা আমি সেল দিয়ে দিছি। তো মায়ার কবুতরগুলো সেল দিতে ইচ্ছে করছে না, তবুও সেল দিয়ে দিছি। আর কারণটা হচ্ছে এটাই যে আমার পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই। বরাবরের মতো এবারও সেই একই কথা। তো এই হলো বাচ্চা একটা, আর আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। চলে আসলাম ব্যাক ক্যামেরায়। এই হচ্ছে বাচ্চা আর ও আর একটা বাচ্চা। তো এখান থেকে আমি এই বাচ্চা জোড়ার বুঝি যে কোনটা নর হবে এবং কোনটা মাদি হবে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে বাচ্চাটা যেটা আমার প্রথমেই হাতে ছিল, এটা কিন্তু একটা মাদি বাচ্চা। এই মাদি, এটা মাদি বাচ্চা। আর মাদি বাচ্চার বিশেষ করে বোঝা যায়, আমি বুঝি এই কারণে এই জোড়াটার, যেমন এই বাচ্চাটার মাথা ছোটো এবং ঠোঁটও ছোটো। এখান থেকে ওর মারও কিন্তু সেম একই অবস্থা, মাথাও ছোটো ঠোঁটও ছোটো। তো ও ওকে এখানে রেখে দিই আর নর বাচ্চাটাকে বের করি। যেমন ওর মাকে একটু দেখাই, এই হলো ওর মা। ওর মার দেখুন মাথাটা কিন্তু ছোটো এবং ঠোঁটও ছোটো। আর ওর বাবার দিকটা দেখাই, ওর বাবার কিন্তু আসো আসো আসো, এই যে দেখুন ওর বাবার কিন্তু মাথাও বড় এবং ঠোঁটও বড় এবং দেখেন বিগ সাইজ, মানে সুস্থ এবং ভালো। আর এই হচ্ছে নর বাচ্চাটা। তো এটা হলো নর বাচ্চা। দেখুন নরটা কিন্তু, নর যে বাচ্চাটা সেটা কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে যে এ অনেক বড়। এই যে ওর ঠোঁটও বড়, মাথাও বড়, সব দিক থেকেও বড়। তো সবাই দোয়া করবেন নিয়মিত যাতে আমি এরকম সুস্থ কবুতর পেতে পারি। আমাদেরকে বলছি আমি তোমার বাচ্চা নিয়ে যাচ্ছি, মন খারাপ করো না, আবার ডিম পেড়ে আবার সংসারী হও, বাচ্চা কাচ্চা দাও। আর একটা টিপস, যারা কবুতর পালন করেন তাদের জন্য এই টিপসটা, যেমন এই যে লাইসোভিট দশ গ্রাম, আমি কিন্তু আমার কবুতরকে বারো মাসই এই কবুতর এই লাইসোভিট যে এই এটা পাউডার একটা পাউডার জাতীয় এই দশ গ্রামের প্যাকেটটি, প্রাণী পুষ্টিবিদ প্রিমিক্স, এই যে এখানে লেখা আছে। আর এটা রেনেটা কোম্পানির, এই ঔষধটা আমি সবসময় রাখি। এটা আগে একষট্টি টাকা দাম ছিল, এখন কিন্তু দাম পঁচাশি টাকা। তো এই ওষুধটা আমি সবসময় খাইয়ে থাকি এবং যার কারণে আমি নিয়মিত এরকম স্বাস্থ্যকর স্বাস্থ্যবান বাচ্চা পাই এই কবুতর থেকে। তবে মাঝে মাঝে কবুতর পালন করেন আনফর্চুনেটলি দুই একটা মিস হবে, বাচ্চা নষ্ট হবে, বাচ্চা হবে, এরকমই। এটা কোনো অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক, এরকম হতে পারে। এতে ঘাবড়াবার কিছু নেই, কারণ সবসময় যে তারা ডিম বাচ্চা ঠিকমতো করবে এবং ফুটাবে এই ধারণাটা কিন্তু ঠিক না। তো অবশ্যই মাশাল্লাহ বলতে ভুলবেন না, সবাই দোয়া করবেন। এই বাচ্চা দুটো আমি সেল দিয়ে দিছি, আজকে পৌঁছেই দিব। আর দেখা যাক আগামীতে আবার বাচ্চা দেবে, সেই ভিডিও আমি আপনাদেরকে দিব। আর এখানে দেখুন এই যে লাল মিয়া ডাকতেছে, লাল মিয়ার একটা ডিম নষ্ট হয়ে গেছে, একটা ডিম আছে, দেখি কবে ফুটে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। এখন ব্যাগের ভিতরে রাখবো বাচ্চা দুটোকে। এই প্রথমটা, এটা মাদি বাচ্চা, আর এটা নর। এই যে প্যাকেট করছে, এই যে এই ব্যাগে করে নিয়ে যাব। ব্যাগের ওই সাইডের রশিটা ধরো,
যাইতো না গরম।
এই রশি আগে জায়গায় ধরো না, রশি তোলা দিয়ে ধরো। হুম, দুইতে রশি তোলা, ওইটা তোলা দাও। এই যে এখন তো আর বাইরে যেতে পারবে না। এই এই যে, তবে এরা বড় হয়ে গেছে, খাবার শিখে গেছে, যার কারণে সেল দিছি। অনেক আগেই নিতে চাইছিল, কিন্তু আমি দিছি না যে খাবার শিখছে না, এখন খাবার শিখে গেছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, লাইক কমেন্ট এবং শেয়ার দেবেন। মাশাল্লাহ। আয় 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 আয়।
লাগাইস না।